দিয়ে দাও, চালো রে চালো।
জানাচ্ছিলাম যে
এই ক্যাম্পাসকে আমরা ছাত্রলীগ মুক্ত করেছিলাম, সন্ত্রাস লীগ মুক্ত করেছিলাম। সেই ক্যাম্পাসে আবারও ছাত্রলীগের অপতৎপরতা আমরা লক্ষ্য করেছি। আপনারা জানেন আজকে ডাকসু কেন্দ্রিক একটি সিন্ডিকেট সভা হওয়ার কথা ছিল, সেটিকে কেন্দ্র করে আমরা মনে হচ্ছে এটি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা। আজকে আমাদের আপনারা জানেন শাহবাগ থানা, যেখানে পুলিশের থানা অবস্থিত, সেখানে নিরাপত্তা মানে কি পর্যায়ে থাকে, সেখানে তারা আজকে মিছিল বের করেছে, সেখানে তারা ককটেল ফুটিয়েছে। হলপাড়া থেকে 100 মিটারের মধ্যে তারা ককটেল ফাটিয়ে চলে গেছে জয় বাংলা স্লোগান দিয়ে এবং শিক্ষার্থীদের নাকের ডগা দিয়ে তারা এই ধরনের অপতৎপরতা চালিয়ে যাচ্ছে।
দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়।
আজকে ভোরে যেভাবে রাতের আধারে ছাত্রলীগের সন্ত্রাসীরা কাটাবনে মিছিল করার দুঃসাহস দেখিয়েছে, এটি কল্পনাতীত। এর আগে তারা কখনো ক্যাম্পাসের এত কাছে মিছিল করার কখনো সাহস করে না। আমি প্রশ্ন রাখতে চাই, ইন্টারিমের গোয়েন্দা বাহিনী কি করে, তাদের কাছে কেন ইনফরমেশন থাকে না, কেন তারা এটা প্রতিহত করতে পারলো না? বরং মিছিলের পরে এখানে তারা ককটেল ফাটানোর মতো দুঃসাহস দেখিয়েছে। এমনকি হাইকোর্টের ট্রাইব্যুনালের সামনে, যেখানে আজকে শেখ হাসিনার বিচার প্রক্রিয়া চলার কথা ছিল, সেখানে তারা ককটেল ফাটিয়েছে। জানাচ্ছি, কাল বিলম্ব না করে এই সকল সন্ত্রাসীদের তালিকা করে সন্ত্রাসী শিক্ষক এবং শিক্ষিকাদের বিরুদ্ধে শিক্ষিকা এবং সন্ত্রাসী যে সকল ছাত্রলীগের সন্ত্রাসী ছাত্ররা বছরের পর বছর ধরে ক্যাম্পাসের ছাত্রদের নির্যাতন করেছে এবং জুলাই গণহত্যা সংগঠিত করেছে, তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ব্যবস্থা গ্রহণ করতে হবে।